জাতীয় নুডলস দিবস, স্বাদ এবং ঐতিহ্যের উদযাপন। বিশ্বে খুব কম খাবারই নুডলসের মতো প্রিয় এবং বহুমুখী। ভাজা হোক, ঝোলের ঝোল দিয়ে সেদ্ধ হোক, অথবা মশলাদার সসে ছিটিয়ে দেওয়া হোক, এগুলি অসংখ্য সংস্কৃতি এবং রান্নার একটি প্রধান উপাদান। জাপানি রামেনের আরামদায়ক উষ্ণতা থেকে শুরু করে থাই প্যাড থাইয়ের সাহসী স্বাদ পর্যন্ত, সুস্বাদু খাবারের প্রতি ভালোবাসার জন্য মানুষকে একত্রিত করার এক অতুলনীয় ক্ষমতা রয়েছে। এই দিবসটি প্রতি বছর 6 অক্টোবর পালিত হয় এই সর্বজনীনভাবে প্রিয় খাবারটিকে সম্মান জানাতে। এই দিনটি খাবারের সমৃদ্ধ ইতিহাস এবং সাংস্কৃতিক তাৎপর্যের প্রতি শ্রদ্ধাঞ্জলি এবং খাদ্যপ্রেমীদের তাদের প্রিয় খাবারগুলিতে আনন্দ করার সুযোগ হিসেবে কাজ করে। আপনি হাতে তৈরি পাস্তা, মশলাদার এশিয়ান ভাজা সংস্করণ অথবা ভিয়েতনামি ফোয়ের একটি বাষ্পীয় বাটি পছন্দ করুন না কেন, জাতীয় নুডলস দিবস 2025 হল কিছু সুস্বাদু খাবার উপভোগ করার জন্য একটি নিখুঁত অজুহাত। জাতীয় নুডলস দিবসের পেছনের গল্প। যদিও দিবসটির সঠিক উৎপত্তি অস্পষ্ট, মার্কিন যুক্তরাষ্ট্র এবং বিশ্বের অন্যান্য অংশে বহু বছর ধরে এটি পালিত হয়ে আসছে। বিশ্বব্যাপী রন্ধনপ্রণালীতে নুডলসের প্রভাবকে স্বীকৃতি দেওয়ার জন্য এবং এই নম্র অথচ অসাধারণ খাবারের অফুরন্ত সম্ভাবনাগুলি অন্বেষণ করতে মানুষকে উৎসাহিত করার জন্য এই ছুটির দিনটি প্রতিষ্ঠিত হয়েছিল। 4000 বছরেরও বেশি সময় ধরে নুডলস মানব ইতিহাসের একটি অংশ। এর প্রাচীনতম প্রমাণ পাওয়া যায় চীনে, যেখানে একটি প্রত্নতাত্ত্বিক স্থানে একটি প্রাচীন বাটি বাজরা নুডলস আবিষ্কৃত হয়েছিল। সময়ের সাথে সাথে এগুলি এশিয়া, মধ্যপ্রাচ্য এবং ইউরোপ জুড়ে ছড়িয়ে পড়ে, বিভিন্ন রূপ এবং স্বাদে বিকশিত হয়। এগুলি কেবল খাবার নয়, অনেক সমাজে এগুলি গভীর সাংস্কৃতিক তাৎপর্য বহন করে। চীনে দীর্ঘ সংস্করণ দীর্ঘায়ু এবং সমৃদ্ধির প্রতীক, প্রায়শই জন্মদিন এবং বিশেষ অনুষ্ঠানে পরিবেশিত হয়। জাপানে রামেনকে আরাম এবং উষ্ণতার প্রতীক হিসাবে বিবেচনা করা হয়, যা ব্যস্ত রামেন দোকান এবং পারিবারিক রান্নাঘরে উপভোগ করা হয়। ইতালিতে পাস্তা দেশটির রন্ধন ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ উপাদান, যেখানে স্প্যাগেটি এবং লাসাগনার মতো খাবার বিশ্বব্যাপী জনপ্রিয়। ভিয়েতনামে ফো ঐতিহ্য এবং পরিবারের প্রতিনিধিত্ব করে, প্রতিটি বাটি আঞ্চলিক স্বাদ এবং রান্নার কৌশলের গল্প বলে। বিশ্ব নুডলস দিবস জনপ্রিয়তা অর্জনের সাথে সাথে এটি একটি স্মরণ করিয়ে দেয় যে কিভাবে একটি সাধারণ খাবার মহাদেশ এবং প্রজন্মের পর প্রজন্ম ধরে মানুষকে একত্রিত করতে পারে। লোকেরা কিভাবে জাতীয় নুডলস দিবস উদযাপন করে? 2025 সালের জাতীয় নুডলস দিবস উদযাপনের অনেক উপায় রয়েছে এবং বিশ্বব্যাপী খাদ্যপ্রেমীরা এই উপলক্ষটি উপলক্ষে বিভিন্ন কার্যকলাপে অংশগ্রহণ করে। এখানে কিছু জনপ্রিয় উপায় রয়েছে যা লোকেরা উদযাপন করে। রেস্তোরাঁ বাইরে খাওয়া দাওয়া। অনেক মানুষ তাদের প্রিয় জায়গা বা আমার কাছাকাছি চীনা রেস্তোরাঁ গরম এবং আরামদায়ক বাটি উপভোগ করতে যান। এটি একটি ঐতিহ্যবাহী এশিয়ান ঘর হোক বা একটি ইতালীয় পাস্তা খাবারের দোকান, অন্বেষণ করার জন্য বিকল্পের অভাব নেই।
ঘরে রান্না। কিছু নুডলস প্রেমী বাড়িতে তৈরির চেষ্টা করার সুযোগ নেন। তাজা পাস্তার ময়দা তৈরি থেকে শুরু করে হাতে টানা আকারে তৈরির শিল্পে দক্ষতা অর্জন পর্যন্ত বাড়িতে রান্না সৃজনশীলতা এবং পরীক্ষা-নিরীক্ষার সুযোগ করে দেয়া। নতুন খাবার অন্বেষণ। যারা নতুন স্বাদের স্বাদ নিতে ভালোবাসেন, তাদের জন্য এই দিনটি তাদের আরামের অঞ্চল থেকে বেরিয়ে আসার জন্য উপযুক্ত সুযোগ। অ্যাডভেঞ্চার প্রিয় খাদ্যপ্রেমীরা কোরিয়ান জাপচা, মালয়েশিয়ান লাকসা, এমনকি মশলাদার সিচুয়ান ড্যান ড্যান সংস্করণও খেতে পারেন। জাতীয় নুডলস দিবসের ডিল উপভোগ করা। রেস্তোরাঁ এবং খাদ্য বিতরণ পরিষেবাগুলি প্রায়শই এই দিনে বিশেষ ছাড় এবং ডিল অফার করে। অনেক জায়গা সীমিত সময়ের জন্য বিশেষ খাবারের ব্যবস্থা করে, যা এটিকে উপভোগ করার সেরা সময় করে তোলে। আপনার প্রিয় জায়গা জাতীয় নুডলস দিবসের ডিলগুলির জন্য নজর রাখুন। উপসংহার। নুডলস হাজার হাজার বছর ধরে মানব ইতিহাসের একটি অংশ, তাদের সমৃদ্ধ স্বাদ এবং আরামদায়ক টেক্সচারের মাধ্যমে মানুষকে একত্রিত করে। আপনি বাড়িতে রান্না করছেন, নতুন খাবার চেষ্টা করছেন, অথবা জাতীয় নুডলস দিবসের অফার উপভোগ করছেন, এই বিশেষ উপলক্ষটি উপভোগ করার অসংখ্য উপায় রয়েছে। এবং যদি আপনার রান্না করার মেজাজ না থাকে, তাহলে আপনি সর্বদা অনলাইনে নুডলস অর্ডার করতে পারেন এবং সরাসরি আপনার দরজায় পৌঁছে দেওয়া সুস্বাদু খাবার পেতে পারেন। ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর।